আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু ভাবি ঋতু। ঋতুর যদি কিছু হয়ে যায় আমি এই দুনিয়া বরবাদ করে দিব। আয় জিল্লু, মাল দে।
এবার নাম, তুই কার গাড়িতে ধরতেছ? নাম।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু ভাবি ঋতু। ঋতুর যদি কিছু হয়ে যায় আমি এই দুনিয়া বরবাদ করে দিব। আয় জিল্লু, মাল দে।
এবার নাম, তুই কার গাড়িতে?
আয় জিল্লু, মাল দে।
এবার নাম, তুই কার গাড়িতে ধরতেছ? নাম।